ওয়েস্ট ইন্ডিজকে রেকর্ড ব্যবধানে হারিয়ে সিরিজ জিতল বাংলাদেশ। সিরিজ নির্ধারণী শেষ ওয়ানডেতে পাত্তাই পেল না ওয়েস্ট ইন্ডিজ। রেকর্ড ব্যবধানে জয়ে সিরিজের ট্রফি নিজেদের করে নিল বাংলাদেশ। টানা চার সিরিজ হারের পর ওয়ানডেতে সিরিজ জয়ের স্বাদ পেল তারা। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বৃহস্পতিবার সিরিজের শেষ ম্যাচে একশত উনাশি রানে জিতল বাংলাদেশ। আগে ব্যাট করতে নেমে দুইশত ছিয়ানব্বই রানের পুঁজি দাঁড় করায় বাংলাদেশ। জবাবে তিরিশ দশমিক এক ওভারে একশত সতেরো রানে অল আউট হয়ে যায় ক্যারিবিয়ানরা। ওয়ানডেতে বাংলাদেশের এর চেয়ে বড় জয় আছে আর একটি। দুই হাজার তেইশ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে একশত তিরাশি রানে জিতেছিল তারা। মিরপুর অবশ্য সবচেয়ে বড় জয় এটাই। এর আগে দুই হাজার আঠারো সালে শ্রীলঙ্কাকে একশত তেষট্টি রানে হারায় তারা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের আগের বড় জয়ের রেকর্ড ছিল একশত ষাট রানের, যা দুই হাজার বারো সালে। বাংলাদেশের বড় জয়ে তিনটি করে উইকেট নেন নাসুম আহমেদ ও রিশাদ হোসেন। সব মিলিয়ে সিরিজে তার শিকার বারোটি উইকেট। দুই হাজার পনেরো সালের পর এই প্রথম কোনো দ্বিপাক্ষিক সিরিজে বাংলাদেশের কোনো বোলার দশ বা তার বেশি উইকেট নিলেন। রান তাড়ায় শুরু থেকেই নিয়মিত উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। পাওয়ার প্লের মধ্যে তাদের টপ অর্ডার তিন ব্যাটারকে ফিরিয়ে দেন নাসুম আহমেদ। এরপর উইকেট শিকারে যোগ দেন তানভীর ইসলাম। পঞ্চাশের আগে চার উইকেট হারায় সফরকারীরা। আগের দুই ম্যাচের ধারাবাহিকতা ধরে রেখে এবারও চমৎকার বোলিং করেন। এছাড়া তানভীর ইসলাম ও মেহেদী হাসান মিরাজের শিকার দুইটি করে উইকেট। আগের দুই ম্যাচে ঝড় তোলা রিশাদ হোসেনকে নামানো হয় ছয় নম্বরে, তবে সুযোগ কাজে লাগাতে পারেননি তিনি। আকিল হোসেনের করা ছয়চল্লিশতম ওভারে মাহিদুল ইসলাম অঙ্কন, রিশাদ ও নাসুম আহমেদের উইকেট হারায় বাংলাদেশ। পরে অষ্টম উইকেটে চব্বিশ বলে পঁয়ত্রিশ রান যোগ করেন নুরুল হাসান সোহান ও মেহেদী হাসান মিরাজ। সতেরো বলে সতেরো রান করেন মিরাজ, আর সোহানকে সোহানের ব্যাট থেকে আসে আট বলে ষোলো রান। ওয়েস্ট ইন্ডিজের পক্ষে সর্বোচ্চ চার উইকেট নেন আকিল হোসেন। তাদের ফিল্ডাররা ছেড়ে দেয় ছয়টি ক্যাচ। এর মাসুল দিয়ে বড় পরাজয়ের সিরিজটিও হেরে যায় তারা।